আজ থেকে খুলে গেল জলদাপাড়া জঙ্গল। তিন মাস বন্ধ থাকার পর আজ থেকে খুলল জঙ্গল। পর্যটকদের জন্য খুলে গেল জঙ্গল। প্রথম দিনেই পর্যটকদের ঢল জলদাপাড়ায়। আজ থেকে খুলে গেল জলদাপাড়া জঙ্গল। তিন মাস বন্ধ থাকার পরই আজ থেকে খুলল জঙ্গল এবং পর্যটকদের জন্য খুলে গেল সেই জঙ্গল। তারপরেই পর্যটকদের ঢল দেখা গেল জলদাপাড়া জঙ্গলে, কারণ এতদিন বন্ধ থাকার পর পর্যটকদের মধ্যে সেই উৎসাহ উদ্দীপনা দেখা গেল। তাদের জন্য বিশেষ চমকও রয়েছে। বর্ষা এবং বন্যা প্রজননকাল শেষে কিন্তু জলদাপাড়া জাতীয় উদ্যান পুনরায় পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে এবং তারপরে আনন্দিত তারা, উৎসাহিত তারা। কি জানিয়েছেন পর্যটকরা শুনবো।
একটা আজকে আমরা দেখতে পেয়েছি ডিয়ার আর পিকক, পিহেন, আর দেখেছি আমরা মাউথ খুনকি হাতি দেখেছি।
কি কি দেখতে পেয়েছেন ভিতরে?
কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই, মনে হচ্ছে সত্যিকারেরই জঙ্গল। মানে আমি অন্য স্টেটসেরও জঙ্গল সাফারিতে গেছিলাম, কিন্তু এরকম এত ন্যাচারাল ওয়েতে যে প্রিজার্ভ করে রেখেছে এটা কোথাও দেখিনি আমি। Well maintained.
সাধারণ প্রথমে সকালে সামান্য বৃষ্টি ছিল, কিন্তু বৃষ্টির মধ্যে প্রকৃতির যা সুন্দর আয়োজন দেখলাম আর অরণ্যের যে সুন্দর ঘ্রাণ, সেটাতে মোহিত হয়ে যাওয়ার মতো।